कदूम मुस्तफ़ा की मेरा माजर होता, कदूम मुस्तफ़ा की मेरा माजर होता, ओ खाके पक होती मैं खाके चर होता। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही। সবাই এই পাশের এই কত ঢোলে কাটিয়ে দিয়ে যাচ্ছে, এখন আওয়াজ করতেছে না। মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমরা যা কিছু করছি সব ভিডিও হচ্ছে, ঠিক কিনা বলুন? কথা কার, কথা কার? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আমি এই কথা শেষে যদি বলি যে আমি এই বলিনি, তাই বলিনি, ওই করিনি, তাই করিনি, হবে সবাই ক্যামেরায় ধরা পড়বে। ধরা পড়বে কিনা বলেন? তা দুনিয়ার তিন টাকার ক্যামেরায় যদি একটু পরে দেখাতে পারে, আল্লাহ পাক রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দেখাতে পারবে না? কোরআনের মজলিসে বসেছিলাম আমরা, একটু আওয়াজ করে কথা বলা যাবে না আমার সঙ্গে? বলুন আল্লাহু আকবার। আমাদের এই আওয়াজে শয়তান দূরে চলে যাবে, আর যারা কোরআন প্রেমিক মানুষ তারা কোরআনের মজলিসে এসে উপস্থিত হয়ে যাবে। বলুন আল্লাহুম্মা আমিন। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আর আমাকে কোরআনুল কারীমের মাজলিসে মঞ্জুর করেছেন, এজন্য মানিবের শুকর গুজার হওয়া দরকার কিনা বলুন? মাইকে প্রচার হয়েছে, পোস্টারিং হয়েছে, হ্যান্ডবিল হয়েছে, বিভিন্নভাবে দাওয়াত পৌঁছানোর এই কর্তৃপক্ষ হাজারো চেষ্টা করেছে, ঠিক কিনা বলেন? এই চেষ্টা সত্ত্বেও যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে মাকবুলিয়াত না হয়, মনজুরিয়াত না হয়, এ মাহফিলে আসা যায়? সবাই বলেন, যায় না। তো এই জন্যই আমরা সেই মহান মনিবের দরগাহে শুকর গুজার হচ্ছি, এজন্যই যে মহান মনিব কোরআনুল কারীমের একটি মাজলিসে আপনাকে আর আমাকে বক্তা, শ্রোতা, আয়োজক এরকম করে বিভিন্ন স্তরে আমাদেরকে মঞ্জুর করেছেন। এজন্য সেই মহান মনিবের দরগাহে জবান খুলে সমস্বরে শুকরিয়াতান জানাই। সকলে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা প্রশংসা করলাম কার? আল্লাহ পাকের প্রশংসা করলে খুশি হবেন কে? আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হবেন। আর বেজার হবেন? সবাই বলেন। এই জায়গায় একটু আসতে বলেন, কেন বাবা কি শয়তানের সাথে সম্পর্ক আছে না এখনো? তা আসতে বলে কি ও বাড়ে আর এ বাড়ে দু বাড়ে ঠিক রাখতেছেন নাই। কিছু লোক আছে দেখবেন আলির ঘরে থাকে, কথা বুঝতে পেরেছেন? কোন না কোন বারে যাবে দ্বিমুখিতা।
পাশে খোঁজ করে পাওয়া যায় না, এরকম স্বভাবের হওয়া যাবে না। এদের সম্পর্কে কোরআনুল কারিমে, হাদিস শরীফে অনেক ভয় ভয়াবহ পরিণতির কথা আছে, এই জন্য এই দ্বারে যাওয়া যাবে না। পারবো আমরা সবাই ইনশাআল্লাহ? তাহলে আমরা আসতে পেরে, বসতে পেরে, বলতে পেরে, শুনতে পেরে আমরা খুশি, আল্লাহকে তার শুকর গুজার হয়েছি। শতকোটি দরুদ আর সালাম বিশ্ব মানবতার মুক্তির অগ্রনায়ক আপনার আমার নবী দুকুলের সাথী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রধান অতিথি হিসেবে মাহফিলে উপস্থিত হবেন আমার উস্তাদ তুল্য, এ রামপালবাসীর গৌরব, এ জনপদেরই সন্তান, আমাদের সকলের কুরিজাল স্পন্দন হযরতুল আল্লাম হযরত মাওলানা মনিরুজ্জামান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। আমার পরে কথা বলবেন মাওলানা মুনাওয়ার হুসাইন জাফরি, আমার ছোট ভাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলের হায়াতে তৈয়বা, সিহাতে কুল্লিয়া নসিব করে দিক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা এখানে কোরআনুল কারীমের একটি মাজলিসে এসেছি, বসেছি। আপনারা যারা দীর্ঘদিন ধরে আয়োজন করেছেন, এদের সম্পর্কে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোনো ঘোষণা আছে কিনা আমরা সেটা শুনে আমার আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ। তো তার পূর্বে যদি আমরা একটু জিকির করে নিজেদের দিলটা একটু তাজা করে নিই, কোনো অসুবিধা আছে? আমরা একটু কালিমা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই মিলে লা ইলাহা। প্রতিদান প্রতিফল। এইবার আমরা চলে যাব আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরাতুল মুমিনিনের ভিতরে বলেছেন, এরকম করে আমি সূরা আল মায়েদার তিন নম্বর আয়াত বললাম। এই সমস্ত আয়াতগুলিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন দিন সম্পর্কে যে মেসেজটা মানবতাকে পৌঁছিয়ে দিয়েছেন, সেই মেসেজ হলো এক নম্বরের যে দিন, এটা হলো মানুষের জীবন ব্যবস্থা। তাহলে মানুষ মানুষের আদর্শের পূজা করে কোনো মানুষ মুক্তি পেতে পারে না, এটাই আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কথা বলতেছেন যে দিন হলো জীবন ব্যবস্থা আমাদের, আর আল্লাহর প্রেরিত জীবন ব্যবস্থা, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সূরা আলে ইমরান পঁচাশি নম্বর আয়াত। সূরাগুলো আয়াত নাম্বার লিখে নিয়ে যাবেন, বাড়িতে মিলাবেন। আমি তো কাবু হুজুর, অনেক সময় কাবু হুজুর টুজুর দেখলে বিশ্বাস করতে কষ্ট হয়, স্বাস্থ্য ভালো না হুজুর দেখলে ইমান বেশি হয়, কি তাই না? বিশ্বাস বেশি হয়, ইমান মানে আরবি কথা, আপনারা আবার ভুল বুঝেন।
আয়াত নাম্বার আর সূরা নাম্বার লিখে নিয়ে যাবেন। বাড়িতে গিয়ে কোরআনুল কারীম আপনাদের বাড়িও আছে, আমার বাড়িও আছে, আর আমার এই কোরআন মোবাইলটা যেন কোরআনুল কারীম দিয়ে ভরা আটটা তাফসিরে ঢুকানো আছে। কয়টা? আটটা তাফসির। আর সরল অনুবাদ আছে কয়টা? অগণিত। তাহলে এই মোবাইলটার মধ্যে আমি কোরআনুল কারীমের শিক্ষার জন্য ব্যবহার করতেছি। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এখানে দিন সম্পর্কে মেসেজ দিলেন। আল্লাহর কাছে একমাত্র দিন হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে একমাত্র ইসলামই হলো আল্লাহর কাছে মাকবুলিয়াত, কবুলিয়াত গ্যারান্টেড। আর গৈরন সব কিছু ব্যতীত আল্লাহর এই পাঠানো জীবন ব্যবস্থার বাহিরে সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, যতই জমার যত বাদ দিয়ে আমাদের জীবন ভরে রেখেছি। ভাইজান, একটু শিক্ষার জন্য বিবেকটা উজাড় করে দিয়ে বসুন। আমাদের জীবন চলে জাতীয়তাবাদের পিছনে, আমাদের জীবন চলে ধর্মনিরপেক্ষতাবাদের পিছনে, সমাজতন্ত্রের পিছনে, পুঁজিবাদের পিছনে জীবনটা ক্ষয় হয়ে যায়, ঠিক কিনা বলেন? আর আমরা নামাজ পড়বো ইসলাম দিয়ে, রোজা রাখবো ইসলাম দিয়ে, ধলা কালো গরু কুরবানি দেবো ইসলাম দিয়ে, রমজান মাসে ইফতারির বিরাট প্যান্ডেল আয়োজন হবে, এটা হবে ইসলাম দিয়ে। কিন্তু আমার অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, এই রকম করে যত নীতি আছে আমার জীবনের সকল পরিমণ্ডলিতে, এইগুলি চলবে শয়তানের নীতিতে। এই মানুষের সংখ্যাই মাঠে বেশি, আর এই মানুষ দিয়েই তো সমাজ ভরা। হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, ঠিক কিনা বলেন? মানুষ দেখতে চলো এবার মদিনাতে যাই সবাই। আসল মানুষের বন্ধু বিশ্বনবী, মানবতার নবী, করুণার ছবি, ঠিক কিনা বলুন? সেই মানুষের আদর্শ আর খায় না মানুষ। মানুষ খায় নেবার আদর্শ, মানুষ খায় তুরস্কের কামাল আতাতুর্কির আদর্শ। ধর্মনিরপেক্ষতাবাদের জনক হল কামাল আতাতুর্কি, উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠা করেছেন। আর দেখেন দু তিন বছর আগে, পাঁচ বছর আগে দু হাজার উনিশ সাল গেল, একশো পাঁচ বছরের মধ্যে অনেক জায়গায় এই সবচাইতে জঘন্যতম বাতিল একটা মতাদর্শ মানুষ কবুল করে, আবার দাড়িতে মিন্দি লেখায়, নামাজ পড়তে সিজদা দেয়, ওখানে সুবহানা রব্বিয়াল আলা সুবহানা রব্বিয়াল আজিম বলে আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, কিন্তু রাজনৈতিক ময়দানে গিয়ে স্লোগান দেয় আমি হলাম একটা কাট্টা লুচ্চর অনুসারী, ঠিক কিনা বলেন? তাহলে এই ব্যবধানের প্রতিফল আপনার কি হবে? এই আচরণের প্রতিদান আল্লাহ পাক রাব্বুল আলামিন কি দিবেন? সে কথাও আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন যে গয়রন ওবাইয়াবতাগি গয়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি।
মিনাল খাসিরিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যে আদর্শ পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন, এই আদর্শের বাহিরে অন্য কোনো আদর্শ যদি তুমি খাও, অন্য কোনো আদর্শের পূজারী যদি তুমি হও, তাহলে শুনে রাখো তুমি আখিরাতে হবে ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত মানে হলো জাহান্নামী। মুফলিহুন এই শব্দ দিয়ে জান্নাতি বোঝানো হয়। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর এই খাসিরুন দিয়ে বোঝানো হয় সে জাহান্নামী হবে, তার সমস্ত আমলে দেখবে dot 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 উঠে গেছে। কথা বুঝতে পেরেছেন? তাহলে বন্ধুগণ আমার, এখন এই দিন আমরা যে কবুল করেছি, দিনের মূল বিন্দুতে আমরা ফিরে যেতে চাই, চাই কিনা বলেন? মূলের এই দিনের মূল বিন্দু হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা বলেন? এই হচ্ছে ইসলামিয়াতের, ইমানিয়াতের কালিমার এক নম্বরের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইখানে আমরা আল্লাহর সাথে দুই দফা চুক্তি করি। আচ্ছা, কোনো ডাক্তারের সন্তান সে কি ডাক্তার হয়ে দুনিয়ায় আসে? কথা বলেন। কোনো শিক্ষকের সন্তান দুনিয়ায় জন্মগ্রহণ করলেই সে শিক্ষক? কিন্তু আমরা এমন এক জাতি, আমরা জন্মসূত্রে সবাই মুসলমান, কিন্তু এখন ডাক্তারের সন্তান হয়েছে, ও যদি তার ডাক্তারি লেখাপড়া করে অর্জন করে, সে ডাক্তার হওয়া সম্ভব। শিক্ষকের ছেলে, শিক্ষকের মেয়ে, সে যদি শিক্ষকতা পেশায় উপযুক্ত করে নিজেকে তৈরি করে, শিক্ষক শিক্ষিকা হওয়া সম্ভব। মুসলমানিত্ব অর্জন করতে হবে। কালিমা জিকিরের জিনিস না, আসলে পরিপূর্ণ জীবন বিধান হিসাবে ইসলাম পড়েছেন আপনারা অনেকেই, পড়া মানুষ এখানে আছে। আর আমি কথা বলতেছি একামতের দিন, কি তাই না? একামতের দিনের দিকে আপনাদেরকে নিয়ে যাব। তো আমাকে সহযোগিতার জন্যে
একটু টাইমটা বেঁধে দিলে সহজ হবে, আমি বোঝাতে পারবো না তো হুজুর এসে গেলি হুজুর আসার পরে দিবা খুলি কাজ হাতে নিয়ে যায় জি, অন্তত মিনিট দশেক আগে রেখে কথা তত বড় না, বড় না, মিনিট দশ।
বন্ধুগণ আমার, বাপজিরে আমার, বলতেছিলাম আল্লাহ পাক রাব্বুল আলামিন কালিমার মাধ্যমে আল্লাহর সাথে দুই দফা চুক্তি হয়। এক দফা চুক্তির নাম হলো আল্লাহর বিধান ছাড়া জীবনে কিছু করব না। আর দুই নাম্বারের যে চুক্তি হয় সেটা হলো রসুলের আদর্শের বাহিরে জীবনে কিছু করব না। এই দুইটা চুক্তি হয়। তাহলে কালিমার মাধ্যমে দফা হলো দুইটা। কথা বুঝতে পেরেছেন? দেখেন না, বিভিন্ন সময় বিভিন্ন দল, মত, সংগঠন, সংস্থা বিভিন্ন দফা দেয় না? আমরা জুলাই আন্দোলনেও দেখেছি, এরপরে আমরা সেই স্বাধীনতা আন্দোলনে দেখেছিলাম, এই ছয় দফা, নয় দফা, আট দফা, পাঁচ দফা, তেরো দফা, চোদ্দ দফা, কত দফা দেখেছি না? কালিমার মধ্যে মাধ্যমে আল্লাহর সাথে আমাদের দুই দফা কর্মসূচি চুক্তি হয়।
এক নম্বরের কর্মসূচি হলো জীবনে যা করব আল্লাহ তোমার বিধান অনুযায়ী করব, কারণ আল্লাহ হলেন মালিক, আর মালিকই দিবে বিধান, সেই বিধান মানবে প্রজারা। তাহলে মালিকুনির বাংলা হলো বাদশাহ। তাহলে আইন তৈরি তৈরি করবে রাজা বাদশাহ এরা না জনগণে? কথা বলেন। আর এই জনগণ তো বানাইছে, আর ওই রাজা বাদশাহ নির্বাচন করেছে কারা? জনগণে। তাহলে দেখেন মুলি চলে আসবে কিন্তু আপনার দিকে। দেখছেন অনেকে বক্তব্য দিয়েছে আমার পকেটের টাকা নিয়ে, আমার ট্যাক্সের টাকা নিয়ে আব্বার মূর্তি বানাইছে রাস্তার মোড়ে মোড়ে, এরকম বক্তব্য দিয়েছে না? এরকম দিয়েছে, আসলেও বানাইছে তো তাই। যাই হোক, ওদিকে আর যাওয়ার সুযোগ আর আজকে আর বেশি হচ্ছে না। তাহলে কালিমা আসলে জিকিরের জিনিস না। আমাদের দেশে অনেক দরবার, অনেক তরিকা, অনেক ফেরকা সকাল বিকেল কালিমা জিকিরের তরিকা বানাইছে, ঠিক কিনা বলেন? কিন্তু আসলে আপনি আগুন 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 বললে কি পুড়বেন? পানি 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 বললে কি ভেজবেন? তাহলে আসলে কালিমা জিকিরের জিনিস না। কালিমা এটা হলো মুখে পড়ে এই অনুযায়ী নিজের জীবন পরিচালনা করব, দৃঢ় একটা সিদ্ধান্ত নেওয়ার নামই হলো ইমানের ঘোষণা, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা তা করি না। আমরা করি কি, সকাল সন্ধ্যা তিনশো বারা, সপ্তাহে একবারা, এরপরে মাসে মাসিক ইজতেমা, এরপরে বছরে দুই বারা, তারপরে জীবনে কেউ আসল ইসলামের ধারেও আসবে না, কি ঠিক কিনা বলেন? আসল ইসলাম হলো কোরআন, ইসলাম হলো হাদিস। কথা বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন এখানে বললেন যে ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, এই দিন মানে হলো মানুষের জীবন ব্যবস্থা। আর দেখেন মানুষের মৃত্যু হয়ে গেল, মৃত্যু হয়ে যাওয়ার পরে মানুষকে কবরস্থ করবে কি বলে? সবাই বলেন বিসমিল্লাহি মিল্লাতি রাসূলিল্লাহ। কিন্তু জীবদ্দশায় ওই লোকটা আল্লাহর নাম মোছার জন্য খুব দাফাদাফি করে বেড়াতো, ঠিক কিনা বলেন? ওই লোকটা রসুলের মিল্লাতওয়ালাদেরকে ঘরে শুতি দিত না সুস্থ হয়ে, ঠিক কিনা বলেন? আর ওই লোকরে এখন শোয়াতে আসতে হবে ইমাম সাহেবের, নাইলে ইমামতি টিকা না টিকার সম্ভাবনা কম। কথা বুঝতে পারিছেন? হুজুরির একেবারে কান্দে কাইটে দোয়া করে ফানা তুলে দিতে হবে, আল্লাহ এই লোকটা সারা জীবন ইসলামের বাস দিত, একে জান্নাত দিয়ে দিও, কি তাই না? আর একটু পরে একে রাখবো রসুল তোমার মিল্লাতের উপরে। সারা জীবন কর্মী ছিল, কালা কামাল আতাতুর্কির কর্মী ছিল, আর মোজালা মানুষের পূজারী ছিল, তার আদর্শের সৈনিক ছিল, আর এখন বলতিছে রসুলের দলের কর্মী। রসুলের কর্মীর অভাব পড়লে আপনার মতো আমার মতো সিটার নেবে, আর যদি অভাব না পড়ে আপনাকে আমাকে শোকান শোকান বলিয়া দুর্বৃত করে দেবে, ঠিক কিনা বলেন? তাহলে এবার আপনি আসেন যে হাদিসখানি পড়েছিলাম, এক নম্বর হলো যাকাত আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা। তাহলে কবরস্থ হয়ে গেলেন, আপনারা রেখে আসলো, ইসলামী সাংস্কৃতিক অনুযায়ী রাখলো, আপনিও থাকলেন। একটু পরেই দুজন ফেরেশতা এসে শুরুর কথা মনে আছে, সংবাদের বিশেষ অংশ আবার স্মরণ করা দেওয়া হবে, হয় না? আমাকে আপনাকে সবাইকে, রাজাকে আর প্রজাকে, নেতাকে, কর্মীকে, ইমামকে, মুক্তাদিকে, বক্তা, শ্রোতা সবাইকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ফেরেশতা এসে বসাই আমাকে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রব কি, ওমা দীনুকা, তোমার দিন কি, আর ওমান নাবিয়ুকা, নবীর আদর্শ জীবদ্দশায় কবর দিয়েছি, আদর্শ প্রতিষ্ঠার আন্দোলন করিনি, ঠিক কিনা বলেন? এখন আমি কি পারবো? তাহলে বাকি কথাগুলি আপনারা বুঝতে পারতেছেন। হুজুর আসছে, হুজুর আর এক জায়গায় আছে, আমাকে খেপে খেপে এখন একবার সাংঘাতিক দৌড়ের পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে মঞ্জুর করে নিক। এই মাহফিলের যারা আয়োজন করেছেন।